নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে। শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে EAST BENGAL. আগামীকাল তারা গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে। সেমিফাইনালে পাঞ্জাব এফসির মুখোমুখি হতে চলেছে অস্কার ব্রুজোর ব্রিগেড। কিন্তু তার আগে কলকাতায় শেষ মুহূর্তের প্রস্তুতিতে দলের প্রতিটি বিভাগকে আলাদা আলাদা করে পরীক্ষা করে নিচ্ছেন EAST BENGAL এর স্প্যানিশ হেড কোচ। গত কয়েকদিন আমরা প্রতিবেদন ভিডিও মারফত আপনাদের জানিয়েছিলাম যে অস্কার কিন্তু অনুশীলনে আলাদা আলাদা করে একটা সিলেবাস তৈরি করেছেন। কোনোদিন ডিফেন্স, কোনোদিন অ্যাটাক, কোনোদিন মিডফিল্ড, আবার কোনোদিন ফিটনেস ট্রেনিং। কিন্তু আজকে যেটা দেখা গেল, ঠিক যেন ফাইনাল এক্সাম দেওয়ার আগে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি বা 11th hour suggestion যেটাকে বলা হয়। নিজের দলকে দুটো ভাগে ভাগ করে একটা ম্যাচ খেলালেন, ম্যাচ প্র্যাকটিস বলা যেতে পারে, এবং সেখানে কিন্তু নিজের দলের সেরা ফুটবলারদেরকে নিয়েই একটা প্রথম একাদশ বাছলেন। কিন্তু সেমিফাইনালে 5 বিদেশি নাকি 6 বিদেশি নিয়েই মাঠে নামবেন অস্কার ব্রুজো, সেটা নিয়ে প্রশ্ন থাকছেই। কারণ গত কয়েকদিন ধরে সল ক্রেসপো তিনি কিন্তু একটা চোটের আওতায় রয়েছেন এবং সেই কারণে তিনি কিন্তু দলের সঙ্গে পুরো দমে অনুশীলন করছিলেন না, সাইড লাইনে ছিলেন। গতকাল থেকে তিনি মূলত প্রথম দলের সঙ্গে অনুশীলন শুরু করেছেন এবং গতকাল আমরা দেখেছিলাম প্রায় ঘণ্টা খানেক তিনি বল পায়ে গা ঘামিয়েছিলেন, মূল দলের সঙ্গে অনুশীলন করেছিলেন। আজকে যেটা দেখা গেল, অস্কার ব্রুজো যে দুটো দলে ভাগ করলেন, সেখানে তার দলের মূল ফুটবলাররা যেদিকে রইল, অর্থাৎ প্রথম একাদশ যেটাকে বলা যেতে পারে, সেখানেই কিন্তু সল ক্রেসপোকে দেখা গেল এবং পুরো ম্যাচটাই তিনি কিন্তু খেললেন এবং তাকে দেখে কিন্তু যথেষ্ট ফিট বলেই মনে হচ্ছে। SUPER CUP সেমিফাইনালে মাঠে নামার আগে অস্কারের হাতে এখনো অনেকটা সময় রয়েছে। সেই সময়টায় সল ক্রেসপোকে যে তিনি সম্পূর্ণ সুস্থ করে তুলতে পারবেন সে কথা বলাই যায়। কালকে অনুশীলন শেষে কিন্তু আশার বাণী শুনিয়ে গিয়েছিলেন EAST BENGAL Spanish head sir. তিনি বলেছিলেন যে সল সুস্থ হয়ে উঠছে, আশা করছি সেমিফাইনালের আগে তিনি ফিট হয়ে উঠবেন এবং পূর্ণ শক্তির দল পেয়ে যাওয়ায় আমি অনেকটাই স্বস্তিতে। সেই স্বস্তি কিন্তু EAST BENGAL ফুটবলারদের চোখে মুখেও দেখা যাচ্ছে। আজকে যে ম্যাচ প্র্যাকটিসটা করলেন EAST BENGAL ফুটবলাররা, সেখানে কিন্তু EAST BENGAL এর মূল দলের ফুটবলারদের মধ্যে অনেকেই গোল করলেন, যেখানে মিগুয়েল গোল করলেন, মহেশ গোল করলেন। যদিও ডিফেন্সে একটা গোল হজম করতে হয়েছে, কিন্তু সেটা খুব একটা চিন্তার বিষয় নয়, কারণ এর আগেই অস্কার কিন্তু ডিফেন্স নিয়ে আলাদা করে কাজ সেরে রেখেছেন। তবে পাঞ্জাবের মতো দলকে তিনি যে সমীহ করছেন সে কথা কিন্তু তার অনুশীলন দেখেই বোঝা যাচ্ছে, কারণ যখনই কোনো ফুটবলাররা ভুল করছে তার কাছে গিয়ে আলাদা করে তাকে বুঝিয়ে দিচ্ছেন, বকাঝকা করছেন। আবার সে ফুটবলার যখন সেই ভুলটা শুধরে নিচ্ছে তখন কিন্তু তাকে প্রশংসাতেও ভরাচ্ছেন। পাশাপাশি তিনি কিন্তু একথাও মনে করছেন যে সেমিফাইনালের মতো ম্যাচের আগে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার কোনো সুযোগ নেই, কারণ EAST BENGAL এমন একটা দল যারা কিন্তু অবশ্যই জেতার জন্য মাঠে নামে। এবং অনুশীলন শেষে তিনি যখন নিজের বক্তব্য বা নিজের কথাগুলো সাংবাদিকদের সামনে জানিয়ে গেলেন, তখন কিন্তু সেই কথাগুলোই যেন তার নিজের শরীরী ভাষায় প্রতিফলিত হলো। পরিষ্কার জানিয়ে দিলেন যে আমরা তৈরি, যে সময়টা আমরা হাতে পেয়েছি গ্রুপ স্টেজ আর সেমিফাইনালের মাঝখানে, সেই সময়টাকে আমরা কাজে লাগানোর চেষ্টা করেছি। পাশাপাশি কথাও বললেন যে কোনো রকম অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়ার সুযোগ নেই, এটাও তিনি জানালেন। এবং কথাও অস্কার কিন্তু বললেন যে অবশ্যই পাঞ্জাব ভালো দল, আমাদেরকে ভালো খেলতে হবে। অনুশীলনে প্রত্যেকটা ফুটবলার কিন্তু চনমনে মেজাজে রয়েছে এবং অবশ্যই আগামীকাল তারা গোয়ার উদ্দেশ্যে রওনা দেবে, তারপর সেখানে গিয়ে কিন্তু প্রস্তুতি ম্যাচ খেলবে। সব মিলিয়ে সেমিফাইনালে মাঠে নামার জন্য তৈরি EAST BENGAL. যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.